হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back my channel Ifti style থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। গাদোয়াল শাড়ি, যারা খুবই বাজেট ফ্রেন্ডলি গাদোয়াল শাড়ি খুঁজতেছিলেন আমাদের পেজে বা আমাদের ইউটিউব চ্যানেলে, তাদের জন্য নতুন আরেকটি ভিডিও। একেবারেই প্রিমিয়াম কোয়ালিটির গাদোয়াল শাড়ি কালেকশন চলে এসেছে আমাদের কাছে। বেশ কিছু কালারে, মোট বারোটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রতিটা কালার কম্বিনেশনই খুবই সুন্দর, ইউনিক। আমি চেষ্টা করব ম্যাক্সিমাম শাড়ি খুলে দেখানোর জন্য, জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি। যারা হলুদের মধ্যে হলুদের মধ্যে এই বিয়ের সামনে যে সিজন, এই সিজনে হলুদ খুব প্রিমিয়াম কোয়ালিটির হলুদ শাড়ি খুঁজতেছেন, তারা এই ভিডিওটা দেখতে পারেন। খুবই সুন্দর তিনটা হলুদের ডিজাইন দেওয়া যাবে। ফার্স্টটা যেটা দেখিয়ে দিয়েছি, এই একটা হবে কাঁচা হলুদ, আর একটা হবে একদম বাসন্তী হলুদ। প্রতিটা শাড়িরই গঙ্গা যমুনা পাড় এবং প্রতিটা শাড়ির সঙ্গেই একটা সুন্দর গর্জিয়াস ব্লাউজ পিস পেয়ে যাবেন। আমি চেষ্টা করবো কিছু শাড়ি খুলে দেখানোর জন্য। প্রতিটা শাড়িরই ডিজাইন মোটামুটি সেম, জাস্ট পাড় আঁচল এবং ব্লাউজের কালারটা চেঞ্জ। এবং এই শাড়িগুলো আমাদের কাছে পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে, অনলি একুশশো পঞ্চাশ টাকা। একটা অনলি একুশশো পঞ্চাশ টাকায় গাদোয়াল পেয়ে যাচ্ছেন শুধুমাত্র ইফতি স্টাইলে। এবং যারা আমাদের শোরুম ভিজিট করে নিতে চান তারা অবশ্যই বেনারসি পল্লীতে আমাদের শোরুম উদ্বোধন হয়েছে বিয়ের বাজার নামে একটা, আট নাম্বার লেন, বাড়ি নাম্বার সতেরো বাই আঠারো। ডেসক্রিপশন বক্সে আমাদের ঠিকানা দেওয়া থাকবে, সরাসরি আমাদের শোরুম ভিজিট করেও আপনারা নিতে পারেন। এই একটা দেখেন নেভি ব্লু কালারের সঙ্গে রানি মেজেন্ডা, ওয়াও কত সুন্দর একটা আঁচল। এবং প্রতিটা শাড়ি খুব সুন্দর টার্সেল করা হবে এবং আঁচলটাও দেখেন থ্রি লেয়ার। এই টাইপের শাড়িগুলো আপনি টু লেয়ার বা হালকা কাজে দেখেন ব্লাউজ পিসটা কিন্তু অনেক ইউনিক, গর্জিয়াস। প্রতিটা শাড়িরই একটা দেড় গজের মতো ব্লাউজ পিস পেয়ে যাবেন। যারা ফুল হাতা থ্রি কোয়ার্টার হাতা বানাতে চান অ্যাভেলেবেল, মানে অনায়াসে হয়ে যাবে, কোনো এক্সট্রা কাপড় লাগবে না। এবং আঁচলটাও দেখেন একদম থ্রি লেয়ার আঁচল এবং টার্সেল করা প্রতিটা শাড়ি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি একুশশো পঞ্চাশ টাকা। একুশশো পঞ্চাশ টাকা একটা গাদোয়াল শাড়ি পেয়ে যাচ্ছেন শুধুমাত্র ইফতি স্টাইলে। স্টক শেষ হওয়ার আগেই যাদের পছন্দ হয় দ্রুত স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে আছে, সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। অ্যাড্রেস ফোন নাম্বার দিলে আপনার অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। এই একটা দেখেন ডিপ ওয়াইন কালার, ওয়াও প্রতিটা কালারই আসছে খুবই সুন্দর কালার। তার মাঝেও কিছু ইউনিক কালার থাকে, তার মধ্যে এই একটা ওয়াইনের সঙ্গে নীল কন্ট্রাস্ট, ওয়াও খুবই চমৎকার একটি শাড়ি। এটাও যথারীতি অনলি একুশশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এটা ব্লাউজ পিস হবে গর্জিয়াস, সম্ভবত এটা ব্লাউজ পিসটাও নীল কালার, যে আঁচলের সঙ্গে ম্যাচিং করা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন। প্রতিটাই সেম একই রকমেরই ডিজাইন হবে, জাস্ট কালার কম্বিনেশনগুলো আলাদা। হ্যাঁ হ্যাঁ এটাও নীল কালার, আঁচলের কালারের সঙ্গে ব্লাউজ পিসের কালার কন্ট্রাস্ট করা এবং দেড় গজের উপরে প্রতিটা শাড়ির সঙ্গে ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন। অনলি একুশশো পঞ্চাশ টাকা একটা প্রিমিয়াম কোয়ালিটির গাদোয়াল শাড়ি। যেসব আপুদের পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে খুব দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেও আমি কালারগুলো আপনাদেরকে দিয়ে হেল্প করতে পারবো। কারণ প্রতিটা শাড়ি খুললাম না, একদম ব্র্যান্ড নিউ শাড়ি, যত দ্রুত সম্ভব যোগাযোগ।